আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমিনগঞ্জ ফুটবল ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই খেলায় উপস্থিত আছেন সভাপতি হিসেবে অত্যন্ত স্নেহের এবং আদরের ছোট ভাই তাওহিদ ইসলাম শুভ, উপস্থিত আছেন বোটমারি ইউনিয়ন ছাত্রদলের ছাত্রনেতা গোলাম রাব্বি ও আরিফ ইসলাম, সেই সাথে উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং খেলোয়াড়বৃন্দ, আয়োজকবৃন্দ এবং খেলাপ্রেমী ভাইয়েরা, সকলকে জানাই কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, খেলাধুলা করি, শরীর মনকে চাঙ্গা রাখি। আপনারা অবশ্যই জানেন এই খেলাধুলা মাদক থেকে প্রত্যেকটি মানুষকে দূরে রাখে। এখানে যারা উপস্থিত আছেন এবং যারা আমার কথা শুনছেন, আমি সকলকে অনুরোধ করব কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে যে বেশি বেশি করে ছেলে মেয়েকে খেলাধুলায় মনোনিবেশ করবেন। খেলাধুলায় তারা যে সময়টা দিবে, এই সময়টা তাদের কাজে লাগবে, শরীর এবং মন দুটাই ভালো থাকবে। আর যদি আমরা ছেলে মেয়েকে খেলাধুলার সময় না দিই, শুধু কাজের মধ্যেই ডুবে রাখি, তাহলে হবে কি ছেলেপেলেকে আমরা মানুষ করতে পারবো না। অথবা আমরা কিছু জমির মালিক হব, টাকা পয়সার মালিক হব, কিন্তু আদর্শবান ছেলে এই পৃথিবীতে রেখে আমরা মারা যাব না। আপনাদেরকে একটি হাদিস না বললেই নয় যে মানুষ মৃত্যুর পর তিনটে আমল কাজে লাগে। প্রথম আমলটা হচ্ছে ওই ব্যক্তি যদি কোনো পৃথিবীতে জীবিত অবস্থায় দান সৎকার করে যায়, সেই আমলটা কাজে লাগে। আর মানুষ মারা যাওয়ার আগে যদি পৃথিবীতে নেককার সন্তান রেখে যায়, সেই সন্তান যদি দোয়া করে পিতামাতার জন্য, সেই দোয়াটা কাজে লাগে। আর তিন নম্বর একটা দোয়া আছে, সেটা হচ্ছে কেউ যদি স্কুল মসজিদ মাদ্রাসা গড়ে রাখি যায় মারা, তাহলে এখানে যত সওয়াব হবে ওই ব্যক্তি যুগ যুগ সেই সওয়াব কবর গেলেও পাবে। তাহলে জমি আর টাকা পয়সার মালিক হলেই হবে না, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে। আপনারা অনেকে আমাকে চেনেন এবং অনেকে ব্যক্তিগতভাবে চেনেন না। আমি কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের দীর্ঘদিন থেকে রাজনীতির সাথে জড়িত। যেহেতু আমি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এসেছি, তো আমি আমার অবশ্যই সংগঠনের কথা বলবো, এটাই স্বাভাবিক। তো সংগঠনের কথা বলতে গেলে সর্বপ্রথম আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর পর আমাদের উত্তরবঙ্গের লৌহ মানব, যাকে আমরা বলি উত্তরবঙ্গের বিএনপির প্রাণপুরুষ, আলোকিত লালমনিরহাটের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ এবং জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, উনি আগামীকালকে তুষভান্ডারে আসবে।
সাংগঠনিক কাঠামো ত্বরান্বিত করার জন্য ত্বরান্বিত করার জন্য তিনি তুষভান্ডারে আসবেন। তো আমি কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান করব এবং দাওয়াত দিচ্ছি, আপনারা অবশ্যই যদি সময় পান অবশ্যই আসবেন তুষভান্ডারে এবং ওনার বক্তব্য শুনবেন। সেই সাথে আপনাদের আর একটি কথা অবগত করতে চাই আমি আমার সংগঠনের পক্ষ থেকে। আমি নিজেই দুই হাজার আট সাল থেকে লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি, মামলা হামলা। আমার বাড়ি হচ্ছে কালীগঞ্জ পার হয়ে স্মৃতি ধরে, আমি দেড় বছর থেকে রুম ভাড়া নিয়ে আসি বুল্লারহাটে, তারপরেও রাত্রে থাকতে পারি না, রাত্রেবেলা থাকতে হয় আমার চরে গিয়ে। আল্লাহর রহমতে তোমাদের মতো ছাত্ররাই যখন এই ছাত্র আন্দোলন করার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের মানুষ একটি নতুন স্বাধীনতার যে স্বাদ, স্বাধীনতার যে স্বাদ আমাদের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিল, বাংলাদেশ স্বাধীন করেছিল, আমরা কিন্তু সে স্বাদ পাইনি। আমরা স্বাধীনতাটা বুঝতাম না। এই আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার থেকে শুরু করে সর্বক্ষেত্রে, একটা স্কুল থেকে শুরু করে একটা মাদ্রাসা থেকে শুরু করে একটা তাফসির মাহফিল হবে, সেখানেও তারা বাধা দিয়ে সর্বক্ষেত্রে এই দেশটাকে একটি দেউলিয়া রাষ্ট্র করে পরিণত করে ফেলেছিল। কিন্তু আপনাদের মতো সন্তানেরা, আপনাদের মতোই আমাদের কি বলবো প্রাণ পুরুষের সন্তানেরাই আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট শাসনের পতনের পর পাঁচ তারিখের পর আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারা প্রত্যেককেই স্বাধীনতার যে স্বাদ সেটি আপনারা প্রত্যেকেই উপলব্ধি করতে পারছেন বলে আমি আশা ব্যক্ত করছি। আপনাদেরকে আর একটি কথা বলতে চাই যে আমরা দীর্ঘদিন বঞ্চিত লাঞ্ছিত হওয়ার পরেও আপনাদের আমি আহ্বান করব, কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে করজোরে অত্যন্ত বিনয়ের সহিত আহ্বান করব, কোনো ধরনের স্কুলে কলেজে আপনারা গ্যাঞ্জাম করবেন না। কারণ শিক্ষকরা আল্লাহ তাআলার অনুগ্রহের পরপরই হচ্ছে পিতামাতার অনুগ্রহ, পিতামাতার অনুগ্রহের পর হচ্ছে গুরুজনের অনুগ্রহ। আপনাদের যদি কোনো অভিযোগ থেকেই থাকে অবশ্যই আপনারা আপনাদের গ্রামের সিনিয়র যে ব্যক্তিরা আছে, মুরব্বী যারা ব্যক্তি আছে, সমাজের যে সকল জ্ঞানীগুণী ব্যক্তি আছে তাদের সাথে আলাপ আলোচনা করে সুন্দরভাবে লিখিত অভিযোগ আপনারা করতে পারেন। এটি সবচেয়ে সুন্দর একটি পন্থা আমি মনে করি। বিশৃঙ্খলা, মারামারি এটি কিন্তু কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমি বারবার অনুরোধ করবো আপনাদেরকে। আর একটি কথা, যেটি কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে কথাটি হচ্ছে দীর্ঘ লাঞ্ছিত বঞ্চিত হওয়ার পরেও আমাদের দল বিএনপি আমাদেরকে কিন্তু কারো গায়ে হাত তোলা, কারো জমি দখল, বাড়ি দখল, এই শিক্ষাটা আমাদের দল আমাদেরকে দেয়নি। কোনো ব্যক্তি যদি আপনাদেরকে ডিস্টার্ব করে, আওয়ামী লীগের কোনো ব্যক্তি, কোনো ছাত্রলীগের কোনো ব্যক্তি আপনাদের যদি যদি কোনো ডিস্টার্ব করে থাকে, আপনারা অবশ্যই তাকে বিদ্যুতের খাম্বায় বেঁধে একটা হলেও ফোন আমাদেরকে দেবেন, আপনারা আইন হাতে তুলে নেবেন না।
আমরা এখনো তাদেরকে সময় দিচ্ছি ঘুরে বেড়ানোর জন্য, তার মানে এই নয় যে সময় ফুরিয়ে গেছে, যে দিন বাকি দিনগুলো এভাবেই যাবে। আমরা তাদেরকে সময় দিয়েছি, সুযোগ দিয়েছি পরিবর্তনের জন্য, কিন্তু তারা যদি কোনো ধরনের নৈরাজ্য বিশৃঙ্খলা করার চেষ্টা করে, আমি ছাত্রদলের পক্ষে আপনাদেরকে বলে গেলাম, আপনারা বিদ্যুতের খাম্বায় তাদেরকে বেঁধে রেখে একটা হলেও ফোন দেবেন, তার যে বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। কিন্তু কখনো কোনো আইন হাতে তুলে